নমস্কার বন্ধুরা, আপনাদেরকে উর্মি এসেন্স চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আবার এসে পড়েছি আগরতলার কিছু প্রসিদ্ধ প্যান্ডেলের প্রস্তুতি দেখতে। এখন আমরা চলে এসে পড়েছি শতদল সংঘ। তাদের এবছরের থিম হচ্ছে ত্রিপুরার পল্লিয়ায়ন মাতৃবন্দনা। এই প্যান্ডেলটিতে তারা ত্রিপুরার গ্রাম বাংলার ছবি তুলে ধরবে। মণ্ডপের ভিতরের অংশের কাজও পুরোপুরি শেষের পথে এবং এই বাঁশ ও বেতের স্ট্রাকচারটি দেখে মনে হচ্ছে যে এবছর আমরা একটি খুব সুন্দর থিম পুজোর সাক্ষী হব। এবার আমরা চলে যাচ্ছি মডার্ন ক্লাবের পুজো মণ্ডপের দিকে। মডার্ন ক্লাবের এবছরের থিম হচ্ছে নিউ জার্সির অক্ষরধাম টেম্পল। মনে রাখবেন যে এটা নিউ জার্সির অক্ষরধাম টেম্পল, নাকি দিল্লির অক্ষরধাম। মডার্ন ক্লাব ও আমরা তরুণ দল ক্লাবের প্রতিমা মণ্ডপের সামনেই তৈরি হচ্ছে। বাঁশ ও কাঠের স্ট্রাকচারের কাজ 70%-এর মতো শেষ হয়ে গিয়েছে, আর এখন ডিজাইনিংয়ের জন্য থার্মোকলের কাজ চলছে। মণ্ডপ সজ্জার কর্মীদের সাথে কথা বলে জানা গেল যে তারা চেষ্টা করবে মহালয়ের মধ্যেই মণ্ডপের কাজ পুরোপুরি শেষ করে নিতে।
মডার্ন ক্লাবের পুজো প্রস্তুতি দেখে এখন আমরা চলে এসেছি লাল বাহাদুর ব্যায়ামাগারে। তাদের এবছরের থিম হচ্ছে চায়না হতে উমা। বাঁশ ও কাঠের স্ট্রাকচারের সাহায্যে এই মণ্ডপটি দাঁড়া করানো হয়েছে। তাছাড়া থার্মোকলের কাজও আছে। এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে থার্মোকল দিয়ে দুটো বড় বড় হাতও তৈরি করা হয়েছে। ঘরের জানলা টাইপের কিছুও বানানো হচ্ছে। এখন আমরা চলে আসলাম ধলেশ্বরের প্রান্তিক ক্লাবে। তাদের প্যান্ডেলের থিম তো কিছু জানা যায়নি, কিন্তু তাদের মূর্তির কাজ অনেকটাই শেষের পথে এবং তাদের এবছরের মূর্তিকার হচ্ছেন রমেন পাল নবদ্বীপের এবং তাদের মণ্ডপ সজ্জায়ও রয়েছেন জগন্নাথ পাল, তিনিও নবদ্বীপের। আজকের দিনের পূজা প্রস্তুতি পরিক্রমার শেষ ক্লাব হচ্ছে ফ্লাওয়ার্স ক্লাব। তাদের এবছরের থিম হচ্ছে এক টুকরো অযোধ্যা। তার সাথে থাকছে লাইট ও সাউন্ড শো। মন্দির তৈরির কাজ অনেকটাই শেষ হয়ে গেছে এবং দেখতে প্যান্ডেলটাও অনেকটা রাম মন্দিরের মতোই লাগছে। মূর্তিটিও একটি অদ্ভুত রূপে তৈরি হচ্ছে। আশা করি যখন কাজ পুরোপুরি শেষ হয়ে যাবে, মনে হবে যে মা দুর্গা ঠিকই স্বর্গ থেকে নেমে এসছে। ডিজাইনিংয়ের জন্য ময়ূর ও থার্মোকলের বিভিন্ন কাজও শেষের পথে। আজকের দিনটা এখানেই শেষ করছি। এটা আমাদের দ্বিতীয় পর্ব ছিল। আপনারা চ্যানেলে গিয়ে প্রথম পর্বটিও দেখতে পারেন। আমরা আবার ফিরে আসবো আরও কিছু পর্ব নিয়ে। Bye bye.